মক্কার ভিতরে থাকা, কাবাঘরের ভিতরে থাকা 360টি মূর্তি ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিলেন আর বললেন, জাআল হক ওয়া যাহাকাল বাতিল, ইন্না বাতিলা কানা যাহুকা। সত্য চলে এসেছে, মিথ্যা পদদলিত হয়ে গেছে, সত্য আজীবন জয়ী হবে। আর আজকের দিনে আমরা যে মূর্তি ভেঙে ফেলে দিল, যে মূর্তি ভেঙে তাওহীদ প্রতিষ্ঠা করলো, যে মূর্তি ভেঙে কাবাঘর সাফ করে ফেললো, আজকের দিনে আমরা বিভিন্ন কিছুর দোহাই দিয়ে, দলের দোহাই দিয়ে, হেকমতের দোহাই দিয়ে আমরা সে মূর্তির কাছে গিয়ে মাথা নত না করলেও সে অনুষ্ঠানকে উদ্বোধন করে দিয়ে আসছি। মুসলিম হিসাবে এর থেকে বড় লজ্জার আর কিচ্ছু হতে পারে না। এটা কখনো একজন ইসলামী ব্যক্তির কাজ হতে পারে না। অতএব আপনাকে মনে রাখতে হবে, আপনার লোক থাকবে কম। সত্য যখনই বলবেন, হক যখনই বলবেন, আপনার পিছনে লোক থাকবে কম, উপস্থিতি থাকবে কম, আপনাকে মানুষ মেনে নেবে কম। একজন ছিলেন, মাত্র একজন। কে তিনি? ইব্রাহিম আলাইহিস সালাম, মাত্র একজন, একাই 100, একাই 100 তিনি। ইব্রাহিম আলাইহিস সালাম একাই তিনি যা দেখিয়ে দিয়েছেন, মূর্তির বিরুদ্ধে ঘোষণা দিয়ে তার বাপ পর্যন্ত বাড়ি থেকে বের করে দিয়েছে, মেনে নেয়নি। তিনি ভেঙে পড়েছিলেন, হতাশ হয়েছিলেন, চিন্তিত হয়েছিলেন, আল্লাহর দ্বীন কি প্রতিষ্ঠা হয়নি? ফেরাউনের মস্তককে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়নি? শুধু কি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়েছে? নমরুদের মস্তককে শুধু ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়েছে? বরং এমন অপমানিত হয়েছেন, এমন লাঞ্ছিত হয়েছেন, ফেরাউনকে মমি হিসাবে তৈরি করে দেখিয়ে রেখে দিয়েছেন, দেখো, ইসলামের বিরুদ্ধে যখনই চলে যাবে, ইসলাম থেকে যখন দূরে সরে যাবে, তখনই আল্লাহ তাআলা এভাবেই অপমানিত করবেন, এভাবেই আপনাকে কষ্ট দিবেন। অতএব যখন কমপ্লিট ইসলাম পাবো, পিওর ইসলাম পাবো, তখন কোনোভাবেই পিওর ইসলামকে আপনি আমি কোনোদিন কোনোভাবেই সেটাকে মানতে গিয়ে সময় ক্ষেপণ, কালক্ষেপণ করতে পারি না।